বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ বিষয়াবলি থেকে ৬০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন কবে থেকে? সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন 1584 সালের 10 এবং 11 মার্চ। বাংলা মাসের নামগুলো নক্ষত্রের নাম থেকে নিয়ে সৌর মাসের দিন মিলিয়ে বাংলা সন সৃষ্টি করেন কে? বাংলা মাসের নামগুলো নক্ষত্রের নাম থেকে নিয়ে সৌর মাসের দিন মিলিয়ে বাংলা সন সৃষ্টি করেন সম্রাট আকবরের উপদেষ্টা আমির ফতেউল্লাহ। সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের প্রতিষ্ঠিত হয় কবে? সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের প্রতিষ্ঠিত হয় 1961 সালে। উদীচী শব্দের অর্থ কী? উদীচী শব্দের অর্থ হচ্ছে উত্তর দিক। এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত বিশ্বকোষটির নাম বাংলাপিডিয়া। এখানে প্রশ্নটা হচ্ছে এশিয়াটিক সোসাইটির থেকে প্রকাশিত বিশ্বকোষটির নাম কি? বিশ্বকোষটির নাম হচ্ছে বাংলাপিডিয়া। ঢাকা শহরে বেনারসি শাড়ি তৈরি হয় কোথায়? ঢাকা শহরে বেনারসি শাড়ি তৈরি হয় হচ্ছে মিরপুরে। জাতীয় নাট্যশালা অবস্থিত কোথায়? জাতীয় নাট্যশালা অবস্থিত হচ্ছে ঢাকা শিল্পকলা একাডেমিতে জাতীয় নাট্যশালা অবস্থিত। ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য কি? ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য হচ্ছে ময়মনসিংহ গীতিকা। দেওয়ানা মদিনা যার অসামান্য সৃষ্টি? দেওয়ানা মদিনা হচ্ছে মনসুর বয়াতির অসামান্য সৃষ্টি। পাঁচালী গানের শক্তিশালী কবিকে? পাঁচালী গানের শক্তিশালী কবি ছিলেন হচ্ছে দাশরথী রায়। বাংলাদেশের সুর সম্রাট বলা হয় কাকে? বাংলাদেশের সুর সম্রাট বলা হয় ওস্তাদ আলাউদ্দিন খাঁকে। রংপুর অঞ্চলের গান কি? রংপুর অঞ্চলের গান হচ্ছে ভাওয়াইয়া। চট্টগ্রাম অঞ্চলের গান কোনটি? চট্টগ্রাম অঞ্চলের গান হলো ভান্ডারি। নৌকা বাইচ প্রতিযোগিতার সময় পরিবেশিত গান কি গান? পরিবেশিত গান হচ্ছে সারি গান। চটকা এবং ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? চটকা এবং ভাওয়াইয়া বাংলাদেশের রংপুর অঞ্চলের গান। বাংলাদেশের যে সঙ্গীতজ্ঞ আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি অর্জন করেছিলেন? বাংলাদেশের ওস্তাদ আয়াত আলী খাঁ আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পল্লীগীতির গায়ক হচ্ছেন আব্বাস উদ্দিন এবং আব্দুল আলিম। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? গম্ভীরা গানের উৎপত্তি হচ্ছে পশ্চিমবঙ্গের মালদহতে। ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঢাকা এবং ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম হচ্ছে জারি। আকবর প্রবর্তিত ধর্মের নাম কি ছিল? আকবর প্রবর্তিত ধর্মের নাম ছিল দ্বীন ই ইলাহি। ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য কি? ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য হচ্ছে গীতিকা। চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের গানের নাম হচ্ছে গম্ভীরা গান, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের গানের নাম। বাংলার টপ্পা গানের প্রবর্তক কে ছিলেন? বাংলা টপ্পা গানের প্রবর্তক ছিলেন হচ্ছে নিধুবাবু, রামনিধি গুপ্ত। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ যে অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ হচ্ছে সিলেট অঞ্চলের। বাংলাদেশের সর্বজন স্বীকৃত প্রাচীন সংস্কৃতির ধারক হচ্ছে বৈশাখী মেলা। রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোনটি? রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘরটি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘরটি অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। দুর্ভিক্ষের উপর ম্যাডোনা 43 ছবিটি কে এঁকেছেন? দুর্ভিক্ষের উপর ম্যাডোনা 43 ছবিটি এঁকেছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। মনপুরা 70 কিসের নাম? মনপুরা 70 এটি একটি চিত্রশিল্পের নাম। উপমহাদেশের চলচ্চিত্রের জনক কে ছিলেন? উপমহাদেশের চলচ্চিত্রের জনক ছিলেন হচ্ছে হীরালাল সেন। কাচের দেয়াল চলচ্চিত্রটির পরিচালক কে ছিলেন? কাচের দেয়াল চলচ্চিত্রটির পরিচালক ছিলেন হচ্ছে জহির রায়হান। স্টপ জেনোসাইড চলচ্চিত্রটির পরিচালক কে ছিলেন? স্টপ জেনোসাইড চলচ্চিত্রটির পরিচালক ছিলেন হচ্ছে জহির রায়হান। ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক ছিলেন হচ্ছে হুমায়ুন আহমেদ। এখানে একটু খেয়াল করবেন, কাচের দেয়াল এবং স্টপ জেনোসাইড দুইটি চলচ্চিত্রের পরিচালকই ছিলেন হচ্ছে জহির রায়হান। পরের প্রশ্ন চলে যাচ্ছি, সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল হচ্ছে গৌড়। সোনারগাঁও আমলে বাংলাদেশের রাজধানীর নাম কি? সোনারগাঁও কোন আমলে? সোনারগাঁও প্রথম বাংলাদেশের রাজধানী ছিল কখন? সোনারগাঁও প্রথম বাংলাদেশের রাজধানী ছিল হচ্ছে সুলতানি আমলে। বাংলায় মুসলিম রাজত্বের সূচনা করেছিলেন কে? বাংলায় মুসলিম রাজত্বের সূচনা করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 1204 খ্রিস্টাব্দে। সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি লাভ করে কোন আমলে? সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি লাভ করে হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। 17 বার কে ভারত আক্রমণ করেছিলেন? 17 বার ভারত আক্রমণ করেছিলেন সুলতান মাহমুদ। ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিলেন হচ্ছে ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা। পারস্যের কবি হাফিজের সাথে পত্র যোগাযোগ ছিল কার? পারস্যের কবি হাফিজের সাথে পত্র যোগাযোগ ছিল হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের। গৌড়ের সোনা মসজিদ কে নির্মাণ করেন? আলাউদ্দিন হোসেন শাহ গৌড়ের সোনা মসজিদ নির্মাণ করেন।
ভারতে যেখানে মুসলিম সাম্রাজ্য স্থাপিত হয়, ভারতে হচ্ছে সিন্ধু এবং মুলতানে মুসলিম সাম্রাজ্য স্থাপিত হয়। উপমহাদেশের ঘোড়ার ডাক ব্যবস্থা প্রচলন করেন কে? উপমহাদেশে ঘোড়ার ডাক ব্যবস্থা প্রচলন করেন হচ্ছে শেরশাহ। বাংলার মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় হচ্ছে ত্রয়োদশ শতাব্দীতে। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ছিল হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশকে ধ্বংসম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছিলেন হচ্ছে ইবনে বতুতা। বাংলায় মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বাংলায় মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ঢাকা প্রথম বাংলার রাজধানী হয় কত সালে? ঢাকা প্রথম বাংলার রাজধানী হয় হচ্ছে 1610 সালে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোঘল সুবেদার কে ছিলেন? ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোঘল সুবেদার ছিলেন হচ্ছে ইসলাম খান। বাংলা নববর্ষ চালু করেন কে? বাংলা নববর্ষ চালু করেন হচ্ছে সম্রাট আকবর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন কে? ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন মির্জা আহমদ জান এবং মির্জা গোলাম পীর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত হচ্ছে মহাস্থানগড়ে। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? জিন্দাপীর বলা হয় হচ্ছে আওরঙ্গজেবকে। জিজিয়া কর কে রহিত করেন? জালালউদ্দিন আকবর জিজিয়া কর রহিত করেন। আকবরের শাসন আমলে সোনারগাঁয়ের জমিদার কে ছিলেন? আকবরের শাসন আমলে সোনারগাঁয়ের জমিদার ছিলেন হচ্ছে ঈশা খাঁ। দিন ই ইলাহি প্রবর্তন করেন কে? দিন ই ইলাহি প্রবর্তন করেন হচ্ছে সম্রাট আকবর। বাংলার রাজধানী রাজমহল থেকে পুনরায় ঢাকায় আনেন কে? বাংলার রাজধানী রাজমহল থেকে পুনরায় ঢাকায় আনেন হচ্ছে মীর জুমলা। দিল্লির সিংহাসনে প্রথম নারী কে ছিলেন? দিল্লির সিংহাসনে ও অধিষ্ঠিত প্রথম নারী ছিলেন হচ্ছে সুলতানা রাজিয়া। লালবাগ কেল্লা কে স্থাপন করেন? লালবাগ কেল্লা স্থাপন করেন হচ্ছে শায়েস্তা খান। সম্রাট হুমায়ুন বাংলার নাম কি দিয়েছিলেন? সম্রাট হুমায়ুন বাংলার নাম দিয়েছিলেন হচ্ছে জান্নাতাবাদ। শায়েস্তা খান চট্টগ্রাম দখল করে এর নাম কি রেখেছিলেন? শায়েস্তা খান চট্টগ্রাম দখল করে এর নাম দেন হচ্ছে ইসলামাবাদ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।